নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। Shikha Vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো বন্ধুরা, এদিকে আমি ইষ্টিপুতি করে নিয়েছি। আমি তো অনুকূল ঠাকুরের দীক্ষিত। তারপরে ইষ্টিপুতি করার পরে দেখো আমার ছেলেকে বললাম, "বাবা, তুই কয়টা ফুল তুলে নে গাছ থেকে।" ও ফুল তুলে নিচ্ছে। ও গাছের থেকে ফুল তোলার পর আবার বলেছিলাম যে আরও কয়টা ওদিকে শেফালি ফুল রয়েছে, সেগুলোকে তুমি তুলে নিয়ে আসো। বন্ধুরা, আমি কিন্তু ব্লগটা নতুনই শুরু করেছি, সেই জন্য ব্লগটা বেশি ভালো হয় না বা ভালো করে কথা বলতে পারি না। কিন্তু তোমরা আমাকে কমেন্টে লিখে বলো যে ভিডিওটা কী করে করতে হয়। তোমরা তো সবাইকেই সাপোর্ট করো আর বলো, দিদিভাই বলে ডাকো, তাই সেইভাবে আমাকেও অল্প বলবে। দেখো এদিকে ছেলে বলছে, "মা, আমি আর যাব না", কি জানি বলছিল। আমি বলছিলাম যে, "যা তুই, ফুলটা তুলে নিয়ে আস।" ও আবার আসছিল, ওকে বললাম, "তুই যা, নিয়ে আয়।" দেখো, বলছিলাম যে তোমরা তো সবাইকেই সাপোর্ট করেছো, সবার পাশে রয়েছো, না হলে তো কেউ আর এগিয়ে যেতে পারতো না। সেইভাবে আমাকেও যদি অল্প সাপোর্ট করো আর like, comment, subscribe করে আমার পাশে থাকো, তাহলে হয়তো আমিও অল্প প্রেরণা পাবো, শক্তি পাবো যে ভিডিওটা অল্প বেশি করে বানাতে পারবো, আরও সুন্দর করতে পারবো। কিন্তু দেখো, আমার ভিডিওটা ভালো হয় না বলে না জানি না কিসের জন্য কেউই আমার ভিডিওটাকে সাবস্ক্রাইবও করে না, লাইকও করে না, কেউ দেখেও না। একজন দুজন দেখে, আর দেখেও হয়তো লাইক কমেন্ট কিছুই করে না। বন্ধুরা দেখো, এদিকে তো ছেলে ফুল তুলছিল, তারপর আমি এদিকে অল্প গোবর ছিটা দিচ্ছি, ঝাড়ু দিয়ে নেব। যে গেটের পাড়টা আমাদের এখানের জায়গাটা তোমাদের কীরকম লাগে? আমি কিন্তু গ্রামেই থাকি, আর আমি হচ্ছি আসামের বাসিন্দা। দেখো, আমার ক্যামেরা ধরার তো লোক নেই, সেই জন্য অল্প জায়গায় দেখাচ্ছি তোমাদেরকে। ওদিকে ছিটা দিয়ে দিলাম, তারপর আমার ছেলে ফুল নিয়ে চলে আসলো। এই যে শেফালি ফুল নিয়ে আসলো। তারপর দেখো, এই যে আমার ঘরের যে সাইডে চিপাটা রয়েছে, সে জায়গাটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিয়ে নিচ্ছি।
আমাদের কিন্তু জায়গাটা বেশি বড় না, ছোটই আমাদের জমিটা। জমি মানে আমার বাড়ির মাটিটা বেশি বড় না। যে একটা সরকারি ঘর পেয়েছিলাম, এটা কিন্তু 3 বছর হয়ে গেল, 3-3.5 বছর এখনও বানাতে পারি নাই, অর্ধেক বানিয়ে রেখে দিয়েছি। কারণ আমার স্বামী তো গাড়ি চালায়, মধ্যে মধ্যে গাড়ি আবার বন্ধ হয়ে থাকে। দেখো এই যে ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। তারপরে যে আমি এখানে আমার দুটো বারান্দা সামনে আর সামনে একটা গ্যাস রেখেছিলাম। গ্যাসে তো রান্না বাড়া বেশি করি না, চোলাতেই রান্না বাড়া করি। আজকে ছিল শুক্রবার, দেখো আমি এখানে অল্প ঝাড়ু অল্প ঝেড়ে নিচ্ছি, মাকড়ের জ্বালাওয়ালা আর চুলার কালি উঠে সেগুলো ঝেড়ে নিচ্ছি। আমরা চুলাটা লেপে নেব। যে চুলাটা সারা দিকে লেপে নিয়েছি, আবার এই সাইডে দিয়ে অল্প লেপে নিচ্ছি। আর বাসন টাসন সব কলপারে কালকে রাত্রের ছিল, সেগুলো সব বের করে রেখেছি, সেগুলো ধোয়া পাকলা করে নেব। দাও পাটা সপ্তাহে প্রত্যেক দিন তো নিরামিষ ঠাকুরের নামে খেতে পারি না, সপ্তাহে একদিনই খাই। দেখো পরে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে দিয়ে যে কড়াইগুলো মেজে নিচ্ছি। দেখো আমি কিন্তু এত সুন্দর করে কথাও বলতে পারি না, যেমনটা পারি তেমনটাই করি। মানে আমার অনেক ইচ্ছা যে ইউটিউবে ব্লগ, সবাই নিজের জায়গাকে শেয়ার করে তোমাদেরকে দেখায়, আমিও আমার জায়গাটাকে সবাইকে দেখাতে চাই। আমাদের বাড়ি ঘর, আমাদের গ্রাম, গ্রামের মানুষ। এই দেখো সুজি বানিয়েছিলাম, ছেলে বলেছিল সুজি খাবে, আর সুজির সাথে রুটি করেছিলাম। আমার ছেলেই রুটিগুলো বানিয়ে দিচ্ছিলো, কারণ ও স্কুলে যাবে, ও রুটি বানাতে খুবই ভালোবাসে। আর রিফাইন দিয়ে দেখো ভেজে দিচ্ছি, তো মা রিফাইন তেল দিয়ে আমাকে ভেজে দেবে রুটিগুলো। কিন্তু আমার ছোটো বাবা বসে রয়েছে রুটি খাওয়ার জন্য। আমার এই কাজগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে বলবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এই দেখো আমার বাবা হাঁটছে কি সুন্দর। তারপরে দেখো আমার বাবা জানি কিসের জন্য রাগ করেছিল, আর মাটিতে পড়ে ও কান্না করছে। ওর মর্জি কিছু হলেই ও মর্জি করবে, এই মাটিতে পড়ে পড়ে গইরাবে।
বাচ্চাদের অভ্যাসই এমন। কত বলছি, ডাকছি যে বাবা এদিকে আয় আয়, ও কিছুতেই আয় না। তারপর দেখো দুপুরবেলা স্নান দান করে আমার পরম দয়ালকে ভোগ লাগিয়েছিলাম, যে শেফালি ফুল এনেছিল আমার ছেলে। তারপর বন্ধুরা দুপুরবেলা তো আর আমার কিছু রান্না বান্না করি নাই, কারণ কালকে সবজি ভাত তো বানিয়েছিলাম, সেগুলো দুই ছেলে খেয়েছে। আর এই যে রাত্রেবেলা দেখো বেগুন পোড়া আর ভাত বানিয়েছিলাম। কালকে আমার তো নিরামিষ, কালকের সবজি ছিল, ওরা খেয়েছে, দুই ছেলে খেয়েছে। কারণ নিরামিষটা আমি মানি, আর কোনো সবজি উবজি থাকলে ওরা ওর বাবা থাকলে আর দুই ছেলে মিলে খেয়ে ফেলে, কারণ ওরা নিরামিষটা না খেতে চায় না। কিন্তু আমি মানি আমার পরম পিতার জন্য। এই দেখো ওরা ভাত খেয়ে নিচ্ছে। এগুলো কিন্তু সবজি, কালকের সবজি এখানে।